ধন্যবাদ জাকির ভাইকে আপনার মূল্যবান মন্তব্যটা করার জন্য। জয় বাংলার সৈনিক ভাই বোনরা, দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন। আমরাও চাই আমাদের জাকির ভাইকে একটা সুযোগ দেখ, দেখা যাক জনপ্রিয়তা কার বেশি। ইতিমধ্যে আপনারা শুনে ফেলছেন, জাকির ভাই কিছুদিন আগে বলছে নাহিদের সাথে নির্বাচন করতে চায় নৌকা মার্কা নিয়ে। তিনি দল থেকে করবে না, তিনি তার ব্যক্তিগত জায়গা থেকে তাকে সুযোগ দিলে তিনি করবে। নাহিদকে চ্যালেঞ্জ দিল যে যদি নাহিদের সাথে যদি বিজয় অর্জন না করতে পারে, তার চেয়ে যদি কোনো ভোট বেশি না পায়, তাহলে তিনি ওপেন সাংবাদিকের সামনে, মিডিয়ার সামনে কান ধরে উঠবে আর বসবে। এই ধরনের চ্যালেঞ্জ কে দিতে পারে? শুধুমাত্র যারা Bangladesh-কে ধারণ করে তারাই দিতে পারে। অন্যদিকে আমি দেখলাম গতকালকে তিনি আবার আরেকটা পোস্ট করলেন আসিফ মাহমুদকে নিয়ে, যে আসিফ মাহমুদের যে এলাকায় নির্বাচন করব ওই এলাকায় যদি সুযোগ দেয় তাহলে তিনি ওই এলাকায়ও নির্বাচন করতে চায়। যেখানে দেখ এনসিপি বনাম সমন্বয়ক, সবাই ওই এলাকা থেকে একজনের এলাকা থেকে তিনি সুযোগ দিলে তিনি ওই এলাকা থেকে নির্বাচন করে বিজয় অর্জন করবো, মানে তার থেকেও ভোট বেশি পাবে, তার আত্মবিশ্বাস আছে, কারণ তিনি Bangladesh-কে ধারণ করে। শুনতে থাকেন।
যদি কলিজার দম থাকে, যদি সত্যিকার সাহস থাকে, যদি এদেশে সত্যিকার গণতন্ত্র থাকে, তা আমি রিক্সা চালাই, রিক্সাওয়ালা, তাহলে আমার একটু কথা বলার সুযোগ দেখ, তা আমার দাঁড়ানোর সুযোগ দেখ। আমি শুধু আমার মার্কা নৌকা লইয়া দাঁড়ামু, যদি ফেল করি তাইলে কানো ধরে উঠুমার বসুম, শুধু নাহিদ ইসলামের লগে, জাগো যারা এনসিপি প্রধান হ্যার লগে, ঠিক আছে? ওই সময় বিবেচনা করবেন কে মাঠে আছে আর কে নাই।
শুনলেন তো? তো এটা জীবনও দিবে না, কারণ তারা এনসিপি লাগালাগি পার্টিরা তারা জানে যে সে পাশ করবে, তাদের চেয়েও জাকির ভাই ভোট বেশি পাবে, কারণ বাংলার মানুষ 5ই আগস্টের পর থেকে যা বুঝার বুঝে গেছে, তাকে এই সুযোগ দেওয়া হবে না। স্যালুট জানাই জাকির ভাই, আপনি রিক্সা চালান, তার পাশাপাশি 5ই আগস্টের দিন থেকে আপনি রিক্সা চালান ঢাকা শহরে বিভিন্ন এলাকায়, মহল্লায়, বিভিন্ন মিডিয়াতে আপনার কথাগুলো শুনলাম, দেখলাম, প্রত্যেকটা কথায় আপনি তাদের কলিজার বুকের এখান দিয়ে সামনে দিয়ে ঢোকে পিছন দিয়ে বেরিয়ে যায়। তারা কখনো আপনার কথা অ্যাকসেপ্ট করবে না, কারণ তারা জানে তারা ফেল করবে। ধন্যবাদ, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।